তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আপনারা যারা দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা অধীর আগ্রহে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ এবং রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করলাম। দেখুন, আপনারা কিন্তু সকলেই জানেন যে আমাদের কিন্তু প্রাথমিকে দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থীদের নিয়োগের নোটিফিকেশান দীর্ঘদিন ধরে প্রকাশ হবে হবে এটাই আমরা শুনে আসি, তবে নোটিফিকেশান আসছে না বলে চাকরি প্রার্থীরা অনেকটাই কিন্তু হতাশ। তাই ইতিমধ্যে দু হাজার পঁচিশের প্রথম দিকেই জানুয়ারি মাসের দ্বিতীয় তারিখে অর্থাৎ জানুয়ারির দু তারিখে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ডেট কিন্তু সিলেক্ট করেছে আপার প্রাইম আমাদের দু হাজার বাইশের tet পাস ডিএলএড ঐক্যমঞ্চ। তো দু হাজার বাইশের tet পাস ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে অলরেডি কিন্তু একটি মহা আন্দোলনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে আগামী জানুয়ারি মাসের দুই তারিখে। তো সেই খবর ইতিমধ্যে আপনাদেরকে প্রোভাইড করেছি। তবে ইতিমধ্যে আবারও নতুন করে একটি বিশেষ বার্তা উঠে আসছে, সেটা হচ্ছে দু হাজার বাইশের tet পাস ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে আবারও একটি ইনভিটেশন লেটার পাঠানো হয়েছে এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু বিভিন্ন নোটিফিকেশান আকারে ডিটেলস পাঠানো হচ্ছে। তো অলরেডি কিন্তু আমাদেরকে বিভিন্ন আপডেট দেওয়া হয়েছে, তার মধ্যে কিন্তু অ্যাডমিন লিস্ট প্রকাশ করা হয়েছে। এই যে অ্যাডমিন লিস্ট রয়েছে, এই অ্যাডমিন লিস্ট আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আপনারা যে যেখানকার ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু আপনাদের নিকটবর্তী অ্যাডমিনের সাথে একটু যোগাযোগ করে নেবেন। তো সেই অ্যাডমিনদের নাম এবং তাদের কিন্তু কন্ট্যাক্ট ডিটেলস শেয়ার করা হয়েছে, দেখতেই পাচ্ছেন নাম এবং কন্ট্যাক্ট ডিটেলস দেখুন এখানে দেওয়া রয়েছে। টোটাল কিন্তু পাঁচটা পেজের আপনাদেরকে ডিটেলস আমরা দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা ক্যান্ডিডেটের কিন্তু এখানে সুবিধার জন্যই কিন্তু এই বিশেষ ব্যবস্থা কিন্তু করা হয়েছে। অবশ্যই আপনারা কিন্তু আপনাদের নিকটবর্তী যে কোনো জেলাভিত্তিক আপনাদের যে অ্যাডমিন রয়েছেন তার সাথে কিন্তু একটু যোগাযোগ করে নেবেন এবং অবশ্যই আগামী দুই তারিখে যে মহা আন্দোলনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই আন্দোলনে অংশগ্রহণ করে আন্দোলনটাকে সাফল্যমণ্ডিত করে তোলার কিন্তু চেষ্টা করবেন। তো অবশ্যই গতকালকে আন্দোলন নিয়ে আমরা আলোচনা করেছিলাম, তবে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই আন্দোলনের পাশাপাশি আন্দোলনে যাতে চাকরি প্রার্থীদের পৌঁছতে কোনো মানে সমস্যা না হয় সেই কারণেই কিন্তু তাদের যাতে পথনির্দেশক হিসাবে কিন্তু মূলত এই বিভিন্ন অ্যাডমিনদের নামের তালিকা বা লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে এবং তাদের কন্ট্যাক্ট ডিটেলস প্রোভাইড করা হয়েছে। আশা করি সকলেই বুঝতে পারলেন। আপনাদের সুবিধার্থেই কিন্তু এই কন্ট্যাক্ট ডিটেলসগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। ইতিমধ্যে বিভিন্ন ভেরিফাইড গ্রুপে এই বিষয়টা ভাইরাল হয়ে গেছে। তো আজকের ভিডিওটির মাধ্যমে সেই আপডেটটুকুই আপনাদেরকে দেখালাম এবং অনেকেরই কিন্তু কন্ট্যাক্ট ডিটেলস পেতে অসুবিধা হতে পারে, তাদের সুবিধার্থে আমরা কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশনে একটি পিডিএফ ফাইলের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে কিন্তু টোটালি ক্যান্ডিডেটরা আপনাদের যে অ্যাডমিন লিস্ট রয়েছে সেটা কিন্তু চেক করে নিতে পারবেন পিডিএফ আকারে। তো এটুকুই আপনাদের বলার ছিল, এর বেশি আর আপাতত সেরকম কোনো অফিসিয়াল আপডেট দেওয়ার নেই। পরবর্তীতে আবারও কিছু আপডেট পেলে সেটা নিয়ে কিন্তু আমরা আবারও আলোচনা করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে কিছু আদার্স অফিসিয়াল নোটিফিকেশনের সাথে।